ভাইরা কিন্তু নারায়ণগঞ্জ থেকে এসেছে, অবশ্যই আপনারা দেখতেছেন এই মাছ কেনার জন্য। আর কি মাছ কিনছেন দাদা?
আরো চিংড়ি মাছ কিনা।
আর এগুলি তো পদ্মা নদীর মাছ কিনছেন অরিজিনাল। এই মাছ কিনে আপনাদের কিরকম লাগছে? যেখানে দাম বেশি মনে হয় নাকি?
না, মোটামুটি তুলনামূলকভাবে একটু।
16,000 টাকা। 16,000 টাকা কয় কেজি হতে পারে আনুমানিক?
15-16 থেকে 16 কেজি।
15 থেকে 16 কেজি। 15 থেকে 16 কেজি, তাহলে তো সস্তায় পাইছেন দর্শক। আর এই যে দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন আজকে বিশাল আকৃতির কিন্তু একটি বাগাইর মাছ ও বড় বড় রুই মাছ। আর এর সাথে সাথে কিন্তু দর্শক এই যে দেখেন দানব আকৃতির বাগাইর মাছটি এসেছে, এই যে পদ্মার পাঙ্গাস মাছ এসেছে। আপনারা আসলে কিন্তু এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে কিন্তু মাছের দাম দর্শক দেখতে পারবেন। আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন বাগাইর মাছ, দেখেন দানব আকৃতির বাগাইর মাছ কিন্তু এসে গেছে। এই মাছটি কিন্তু নিলাম হবে। আজকের ভিডিওটা দেখলে আপনারা মাছের দাম জানতে পারবেন। আর সন্ধ্যা 7টায় কিন্তু পদ্মার ইলিশের ভিডিও নিয়ে আসতেছি, সবাই দেখতে থাকেন মাছের দাম কত টাকা নিলাম ওঠে।
আগত সবাই 8,500 টাকা, 9,000 টাকা, 9,500 টাকা, 10,000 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 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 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 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা, 500 টাকা, 12,000 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা, 12,000 টাকা, 13,000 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 টাকা হরান।
13,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। বাঘের মাছ বিক্রি হয়ে গেছে।
9,500 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 11,500 টাকা, 12,000 টাকা, 12,500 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 টাকা।
12,500 টাকা দর্শক
ভাই।
এই মাসুদ ভাই।
3000 3000 3000 3000 আকা 3200 আকা 3000 3000 3000 3000 আকা 3100 আকা 3200 আকা 3300 3300 3300 এই আইলিশ গেল ভাই 300 আকা 3500 আকা 3500 3500 3500 আকা 3600 আকা 37 3800 আকা 4000 আকা 4000 4100 আকা 42 4300 আকা 4300 43 4400 আকা 45 4600 আকা 4700 আকা 47 4700 আকা 4800 আকা 48 4800 আকা 49 5000 আকা 5000 5000 5000 5000 আকা 100 আকা 5000 5000 5000 আকা 100 গেরা আকা 5100 আকা 200 আকা 5200 200 200 আকা 300 আকা 5200 200 আকা 300 আকা 5200 5100 লয়েন 5100।
পদ্মা রূপালী ইলিশ 5100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। হ্যাঁ দর্শক দেখেন ভাইয়েরা কিন্তু বিটো দেখে নারায়ণগঞ্জ থেকে এসেছে। এই দেখেন ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
ভাই নারায়ণগঞ্জ ফতুল্লা।
ও, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে আসছেন না? তা আজকে এখানে মাছ কিনা কিরকম শান্তি পেলেন?
এটা নিচে 6300।
6300, তাই না? আর এগুলি তো পদ্মা নদীর মাছ কিনছেন অরিজিনাল। এই মাছ কিনে আপনাদের কিরকম লাগছে? যেখানে দাম বেশি মনে হয় নাকি
না, মোটামুটি তুলনামূলকভাবে একটু
তুলনামূলক ভাবে আছে, তাই না? তো মাছ কিনা তো অনেক খুশি হয়েছেন আজকে যে অরিজিনাল পদ্মার মাছ পাইছেন, একদম তাজা তাজা মাছগুলো। আর এই রুই মাছটা কত হয়েছে দাদা? 9000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা। কয় কেজি হতে পারে আনুমানিক?
15 থেকে 16 কেজি।
15 থেকে 16 কেজি, 15 থেকে 16 কেজি, তাহলে তো সস্তায় পাইছেন দর্শক। আর এই যে দেখেন ভাইরা কিন্তু নারায়ণগঞ্জ থেকে এসেছে, অবশ্যই আপনারা দেখতেছেন এই মাছ কেনার জন্য। আর কি মাছ কিনছেন দাদা?
আরো চিংড়ি মাছ কিনা হয়েছে,
তাই না? আর বাইর করতে হবে না দাদা, বুঝতে পারছি আপনারা অনেক মাছ কিনেছেন। দাদারা কিন্তু নারায়ণগঞ্জ থেকে এসে অনেক অনেক মাছ কিনেছে। তো দর্শক আপনাদের কাছে মাছের ভিডিওগুলি কিরকম লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন দর্শক। আর আপনারাও কিন্তু আসলে এখানে এই ধরনের মাছগুলো কিনতে পারবেন। আপনারা অনেক অনেক জায়গার ভিডিও দেখেন আমার, যে এর আগে গিয়েছিলাম কিন্তু সম্রাট ভোলা, ওখানেও কিন্তু অনেক অনেক ধরনের মাছ দেখেছেন। আবারও সামনে কিন্তু সম্রাট যাব দর্শক। আপনারা আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই পাশে থাকবেন দর্শক। পদ্মার রুই মাছের দাম দেখুন দর্শক, যে কত টাকা বিক্রি হইতেছে। আর এরকম বড় বড় মাছের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চলে যাবেন, JaduShilpiMDShahin ও পদ্মা নদীর সকল ধরনের মাছের ভিডিও পেয়ে যাবেন।
6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7,000 7,000 7,000 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 রেখাম 7,500 7,500 7,500 7,500 রেখাম 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 রেখাম 7,500 7,500 7,500 7,500 রেখাম 8,000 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 রেখাম 8,000 8,000 8,000 টাকা করান।
8,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মাছটা নিলি না, লাস্টে ঢাসা দিলি।
এই দেখেন 8,000 টাকা বিক্রি হয়ে গেল। এই যে দর্শক দেখেন মাছ আসলো, আর এই মাছগুলো কিন্তু এখন বিক্রি হবে। দেখি কি কি মাছ এসে। ও কি সুন্দর, এটা কি কাটার মাছ ভাই? কাটার মাছ চলে আসলো দর্শক। আর এই মাছগুলো কিন্তু এখন নিলাম হবে কিছুক্ষণের মধ্যেই। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন। এখান থেকে মাছ বাছাবাছি হচ্ছে, এই মাছ কিন্তু নিলাম হবে দর্শক, সরাসরি দেখুন কিভাবে নিলাম হয় আর এখানে মাছের দাম কিরকম আজকের বাজারে। দর্শক এই যে মাছ দেখতেছেন, এই মাছের পরে কিন্তু কাটার মাছগুলো দর্শক বিক্রি হবে।
আকা 1600 1650 1700 আকা 1750 1750 আকা 1800 আকা 1850 আকা 1900 আকা 1900 1900 1900 আকা 50 টাকা আকা 1900 1900 1900 আকা 50 টাকা আকা 1900 1900 1900 আকা 50 টাকা আকা 1950 1950 আকা 2000 আকা 2000 2000 2000 2000 আকা 50 টাকা আকা 2000 2000 2000 2000 আকা 2000 ডবল আকা 2000 ডবল আকা 2000 2000 2000 আকা 50 হ্যাঁ 2000 ডবল আকা 2000 2000 2000 আকা 50 টাকা আকা 2000 2000 2000 2000 আকা 50 টাকা আকা 2000 2000 ডবল হয়েছে আকা 2000 2000 2000 আকা 50 টাকা আকা 1950 দেন 1950 করেন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন আজকে মাছের দাম। 1950 টাকা বিক্রি। যাই হোক দর্শক, এই যে দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ মনে আগে আইছে, এই কারণে চিংড়ি মাছ বিক্রি হবে, তারপরে কিন্তু কাটার মাছ বিক্রি হবে দর্শক।
আকা 50 টাকা আকা 2000 2000 2000 2000 আকা 50 টাকা আকা 2000 2000 2000 2000 এই যে দূরে রাখছি সব দিবে দাও।
ও আরো চিংড়ি আছে।
আর কন আর বড় কন রাখেন কাকা দি আর কত আকা 3000 3000 3000 3000 3000 আকা 3100 আকা 3200 3200 3200 আকা 3200 3200 3200 আকা 3300 আকা 3400 আকা 3400 3400 3400 আকা 3500 আকা 3500 3500 3500 আকা 3600।
আগে 3500 3500, আগে 3600, আগে 3600, আগে 3600 3700, আগে 3700, আগে 3600 3700, আগে 3700, আগে 3700 3700, একই আগে 3700 3700, আগে 3800, আগে 3700 3700, আগে 3800, আগে 3700 3600 দেন।
দেখেন কিভাবে নিলাম হচ্ছে দর্শক, সরাসরি দেখতেছি। 3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক অবশেষ।
36 রয়েন
আর এরপর দিয়ে কিন্তু আরো মাছ রয়েছে দর্শক।
36। আরে ওটা কাতলটা আচ্ছা আছে।
এই যে দেখেন এই কাটার মাছ, কাতল মাছ, যে মাছ নিয়ে দেখতে পেলেন সেই মাছই কিন্তু ফলি মাছ আছে, রুই মাছ আছে।
আয় কত? আয় কন আরাম। আয় কত? আয় পদ্মা রুই। আচ্ছা 2000 2000 2000 2000 2000 2000, আকা নাকি 100 টাকা দিয়ে দেন। আকা 2000 2000 2000 2000, আকা নাকি 100, আকা 2000 100, আকা 2200, আকা 2200 টাকা 2200 2200 2300, আকা 2400, আকা 2500, আকা 2500 2500 2500, আকা 2600, আকা 2500 2500 2500, আকা 2600, আকা 2500 2500 2500, আকা 2600, আকা 2500 2400 লাগেন। আর 24 লাগেন বেসালে মাছ তারা।
2400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আকা তখন
এই দেখেন কাতল, কাতলের পরে কিন্তু আর মাছ রয়েছে দর্শক।
আকা 2000 2000 2000 টাকা, আকা 2100, আকা 2200 টাকা 2200 2300, আকা 25 2600, আকা 2600 2600 2600, আকা 2700, আকা 2600 2600 2600, আকা 2700, আকা 2600। হ্যাঁ সমান 25 হয়ে রে, সমান 25 দেন। হ্যাঁ একে কম না বাবা।
এই দর্শক দেখেন চিতল মাছ, একদম সেই কাটার চিতল মাছ দর্শক।
আয় কন ফলিকন, আয় ফলিকন, আয় কন। আগে 1500 1500 1500 1600, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, দুইটার দাম। আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, সমান 15 দেন।
তো দর্শক মাছের ভিডিওগুলি আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই জানাবেন।
দুটো রেখে দিন, সমান 15।
দেখেন 1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আবার টাকা লয়েন দেখুন নলাগন।
আর এখানে দেখতেছেন নলা মাছ, এগুলি কিন্তু সেই কাটার মাছই বলা হয়।
আকাত আগে 1500 50 1600, আগে 1700 1700 1700, আগে
নদীতে কাটা ফালায়, যেরকম গাছের ডাল ফালা দিয়ে সেই কাটার মধ্যে কিন্তু এই মাছগুলো থাকে।
আগে 1700 50 17 50, আগে 1800, আগে 1700 50 17 50, আগে 1800, আগে 1700 50 17 50, আগে 1800।
জাল দিয়ে কিন্তু ঘিরে তারা মাছগুলি ধরে দর্শক। সেই মাছ
আয় পদ্মার নালা। আগে 1700 50 17 50, আগে 1800, আগে 1700 50 17 50, আগে 1800, আগে 1800 50 18 50, আগে 1900, 1900 50 19 50, আগে 2000, আগে 1900 50 19 50, আগে 2000, আগে সমান 1900 দেন। না বাবা কম নাই।
1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
ওই 18 লাগেন, লেখেন 18।
1800 টাকা বিক্রি হয়ে গেল।